নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr Self Study. আজকে ict computer teacher নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে প্রথম থেকে চতুর্থ ফেজ পর্যন্ত যারা সরকারি কন্ট্রাকচুয়ালের আন্ডারে রয়েছেন তাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই মুহূর্তে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আরও শেয়ার করব পঞ্চম এবং ষষ্ঠ ফেজের ফাইল সংক্রান্ত কিছু তথ্য, এবং অবশেষে যেটা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে সপ্তম ফেজের রিক্রুটমেন্ট। আমি বুঝতে পেরেছি আমার কাছে আপডেট অনেক দিন ধরেই ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি বিশেষভাবে দুঃখিত। তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা বুঝতেই পারছেন, যারা আপনারা ict computer teacher রয়েছেন বা যারা ফিল আপ করবেন ভাবছেন, সবাইকে আমি প্রথমে একটা কথা বলে রাখি, ict যখন প্রথম ইমপ্লিমেন্টেশন হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তখন যা ছিল আজ কিন্তু একটা অন্য জায়গায় পৌঁছে গেছে। অন্য মানে ict computer teacher একটা খুবই ভালো জায়গায় পৌঁছে গেছে এবং তার স্যালারিও কিন্তু অনেকখানি বেড়েছে। প্রথমে যারা চাকরি করতো তারা কিন্তু পাঁচ হাজার টাকার মতো আমি ধরে নিতে পারি স্যালারি পেত, কিন্তু আজকের দিনে ict কম্পিউটার টিচারদের স্যালারি কিন্তু কুড়ি হাজার টাকা পার মান্থ করে দেওয়া হয়েছে, যাদের মিনিমাম যেটা রয়েছে সেটা কিন্তু কুড়ি হাজার রয়েছে। ম্যাক্সিমাম আরও কিন্তু কাজ করার পর আরও বাড়বে, ভবিষ্যতে আরও কিন্তু অনেক কিছু সুযোগ সুবিধা অ্যাড করা হবে এর সাথে। প্রথমে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রথম থেকে চতুর্থ ফেজ পর্যন্ত যে সমস্ত কম্পিউটার ইনস্ট্রাক্টর অর্থাৎ ict কম্পিউটার শিক্ষকরা কাজ করেছেন তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব এই ভিডিওতে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার যে নোটিফিকেশান বার করেছিল, অর্থাৎ ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে নোটিফিকেশান বের করা হয়েছিল যে প্রত্যেকটি কন্ট্রাকচুয়াল স্টাফকে কিন্তু তাদের মিনিমাম স্যালারি কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়েছে। সে যেরকম যার এক্সপিরিয়েন্স থাকবে সেরকম তার স্ল্যাবে ফেলা হয়েছে। অর্থাৎ ict computer teacher যারা প্রথম থেকে চতুর্থ ফেজ পর্যন্ত আপনারা কাজ করে চলেছেন অলরেডি, তাদের কিন্তু মিনিমাম স্যালারি এখানে স্ল্যাব অনুযায়ী কুড়ি হাজার টাকা হচ্ছে, কিন্তু আপনারা এখনও অবধি দশ হাজার টাকার মতনই পাচ্ছেন, এখনও অবধি কোনো স্যালারি কিন্তু বৃদ্ধি পায়নি। অলরেডি প্রত্যেকটি জেলা থেকেই ডিআই অফিস মেসেজ করেছিল বা মেল করা হয়েছিল যে যে সমস্ত ict কম্পিউটার টিচাররা কাজ করছে বিভিন্ন স্কুলে, যারা সরকারের অলরেডি আন্ডারটেকিং রয়েছেন, তাদেরকে কিন্তু পুনরায় তাদের ডকুমেন্টসগুলো কিন্তু ডিআই অফিসে পাঠাতে হবে। সেটা কোনো কোনো ডিস্ট্রিক্ট হাতে গিয়েও নিয়েছিল, কোনো কোনো ডিস্ট্রিক্ট গুগল ফর্মের সাহায্যেও নিয়েছিল, আবার কোনো কোনো ডিস্ট্রিক্ট মেলের সাহায্যেও কাজটি সম্পন্ন করেছিল। সেখানে তাদের চাওয়া হয়েছিল তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, কবে তিনি জয়েনিং করেছিলেন, তারপর তার এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে, কারোর যদি ট্রান্সফার হয়ে থাকে সেক্ষেত্রে সে ট্রান্সফারের যে কপি রয়েছে সে কপি ইত্যাদি নিয়ে কিন্তু ডিআই অফিসে জমা করতে বলা হয়েছিল। অলরেডি এই কাজ কিন্তু সম্পন্ন হয়ে গেছে। অলরেডি নাম যে এন্ট্রি বা নাম পাঠানো এগুলো সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা ধরে নিতে পারি নেক্সট মান্থ থেকে হয়তো কুড়ি হাজার টাকা করে স্যালারি সবাই পেতে চলেছেন আপনারা। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ ফেজের সরকারিকরণ অথবা তার ফাইল সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপনারা হয়তো জানেন, যারা পঞ্চম এবং ষষ্ঠ পর্যায়ে যারা কাজ করছেন তারা হয়তো জানেন যে অলরেডি তাদের ফাইলের পজিশন কোথায় রয়েছে। কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, এতদিন একটা সমস্যা হচ্ছিল, যে সমস্যাটা এখন কিন্তু আর নেই। একটা পজিটিভ কিন্তু দিক চলে এসছে, আপনারা সবাই জানেন সেটা। আপনারা জানেন সবাই যে পঞ্চম এবং ষষ্ঠতে যারা রিক্রুটমেন্টে যারা জয়েন করেছিলেন বা জয়েন করেছেন, অলরেডি কাজ করছেন, তারা কিন্তু সবাই কিন্তু ফেডারেশনের সাথে যুক্ত এবং ফেডারেশন ভোট পর্বই কিছু কাজও দিয়েছিল প্রত্যেকটা জেলায় জেলায়, সেটি আমরা খুব ভালোভাবে সম্পন্ন করেছি, তার জন্য ফেডারেশন কিন্তু বাহবা দিয়েছেন। এটা আমরা তাদের ভিডিও থেকেই জানতে পারি, তাদের যে অফিসিয়াল ভিডিও রয়েছে সেখান থেকেই জানতে পারি। এবং আমাদের যারা সিনিয়ররা কাজ করছেন, অর্থাৎ ভক্তবাবু এবং আশিসবাবু যারা কাজ করছেন, ওনাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাই, কারণ ওনারা গ্রাউন্ড লেভেলে নেমে কিন্তু কাজ করে যাচ্ছেন। প্রত্যেকটা জেলাতে যে সমস্ত কাজগুলো দেওয়া হচ্ছে সেগুলো আপনারা ভালোভাবে কমপ্লিট করুন এবং এবং আপনাদের ইউনিয়নের হাতটা শক্ত করে বা মজবুত করে ধরুন। পরবর্তীকালে যাতে না কোনো প্রবলেম হয় তার জন্য আপনারা এগিয়ে আসুন। যেভাবে আমাদের ইউনিয়ন এবং ফেডারেশন কাজ করে চলেছে, আমরা খুব জলদি কিন্তু সরকারি কন্ট্রাকচুয়ালের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে, ইউনিয়ন তরফ থেকে যে সমস্ত কর্মসূচিগুলো করতে বলা হচ্ছে আপনারা কিন্তু সেই কর্মসূচিগুলো পালন করার চেষ্টা করুন, এতে আমরা খুব জলদি আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। এবার নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে সপ্তম ফেজের রিক্রুটমেন্ট। সপ্তম ফেজের রিক্রুটমেন্ট কিন্তু এখানে দুটো কথা শুনতে পাওয়া যাচ্ছে। প্রথমত হচ্ছে একটা সার্ভে ওয়ার্ডটা এখানে শুনতে পাওয়া যাচ্ছে। অনেকেই বলছে নাকি কিছু কিছু স্কুলের সার্ভে স্টার্ট হয়ে গেছে, কিন্তু যখন আমরা হেল্পলাইনে ফোন করে জিজ্ঞেস করি যে আপনাদের সার্ভে চলছে, তাহলে কবে নাগাদ সপ্তম ফেজ শুরু হতে পারে, তারা একটা কথাই আমাদেরকে বলেছিল যে সার্ভে আমাদের এখানে কিছু চলছে না, আপনাদের কাছে ভুল ইনফরমেশান রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে তাহলে সার্ভে কিসের চলছে? এই যে ওয়ার্ডটা এসছে, সার্ভে চলছে স্কুলে স্কুলে, তাহলে সেই ওয়ার্ডটা কোথা থেকে এসছে? আপনারা যারা ict computer teacher হিসেবে বিভিন্ন স্কুলে কাজ করছেন, সেই সমস্ত হেডমাস্টারের কাছে কিন্তু একটা ফোন এসছিল। সেখানে এটাই জানতে চাওয়া হয়েছিল যে আপনাদের সংখ্যা কত, ফাইভ থেকে টেন। যদি হাজার জনের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আরও একটি কিন্তু ict বা অতিরিক্ত ict computer teacher সেখানে নিয়োগ করানো হবে। এই ব্যাপারটা কিন্তু বলতে গেলে প্রায় প্রত্যেকটা স্কুলের এইচ এমকে ফোন করে ইনফর্ম করা হয়েছিল বা জানতে চাওয়া হয়েছিল যে তাদের কারেন্ট স্টুডেন্ট স্ট্রেংথ কত রয়েছে এই মুহূর্তে। হয়তো এটাই সার্ভে হতে পারে। যাই হোক, এখন কিন্তু রিক্রুটমেন্ট চলছে, সেটা হচ্ছে দুমকা যে জেলা রয়েছে ঝাড়খণ্ডের, এখন কিন্তু ঝাড়খণ্ডের রিক্রুটমেন্টটা কিন্তু চলছে, এখনও সাইট হয়তো খোলা রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন। কিন্তু পশ্চিমবঙ্গে এখনও অবধি সাইট খোলেনি, সে পুরনো ষষ্ঠম ফেজ লাস্ট হয়েছে, সে সাইটটাই কিন্তু অন করা রয়েছে। আপনার যারা এই মুহূর্তে ফিল আপ করতে যাচ্ছেন, আপনাদের অনেকের কিন্তু প্রবলেম হচ্ছে যে অলরেডি রেজিস্টার্ড দেখাচ্ছে। আমি আগের ভিডিওতেও বলেছি, আপনার চাইলে আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন, সেখানে আমি এটাই বলেছি যে এটা ষষ্ঠ ফেজের যে রিক্রুটমেন্টের সাইট সেটাই অন রয়েছে, সেখানে যদি আপনি ফিল আপ করেন অলরেডি আপনাকে রেজিস্টার্ডেই দেখাবে। ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে রিক্রুটমেন্ট এরকম শুরু হবে না, রিক্রুটমেন্ট হবার আগে সরকার সরকার থেকে একটা গভর্নমেন্ট নোটিশ বেরোবে যে কোন কোন স্কুলে ভ্যাকেন্সি রয়েছে বা কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, তারপর টেন্ডার বেরোবে যে কোন কোম্পানি আমাদের জেলার জন্য কাজটা পেয়েছে, তারপর সেখান থেকে কিন্তু পেপারে অ্যাড দেওয়া হবে রিক্রুটমেন্টের জন্য। তখন আপনারা কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবেন, আর তখন কিন্তু অলরেডি রেজিস্টার্ড এ কথাটা কিন্তু সেখানে লেখা থাকবে না। তাহলে আপনারা ব্যাপারটা বুঝলেন। এই মুহূর্তে যে সমস্ত জায়গায় ফিল আপ চলছে সেইটা হচ্ছে শুধুমাত্র ঝাড়খণ্ডে, পশ্চিমবঙ্গে আজকের ডেটে এখনও অবধি কোথাও কিন্তু ফিল আপ চলেনি। হ্যাঁ, ফিল আপ চলছে মানে কোনটা, ষষ্ঠ ফেজের সাইটটা এখনও অবধি অ্যাক্টিভ রয়েছে, তো সেইখানে ফিল আপ অনেকেই করছেন। যারা এর আগে ফিল আপ কোনোদিন করেননি তাদের ফিল আপ হয়ে যাচ্ছে, এবং যারা অলরেডি ফিল আপ করে রেখেছিলেন কিন্তু আপনারা শর্টলিস্টেড হননি, তো আপনারা কিন্তু নেক্সট টাইম আবার পুনরায় অ্যাপ্লাই করতে পারবেন। তার আগে গভর্নমেন্ট আগে নোটিফিকেশান দেখ বা নোটিফিকেশান বাড়ুক, তারপরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু কোথাও কোনো অ্যাপ্লিকেশান শুরু হয়নি। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশান শেয়ার করতে পারলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।